পাশের বাড়ির বান্ধবী রানীর হচ্ছে বিয়া, পাশের বাড়ির বান্ধবী রানীর শুক্রবারে হইবে বিয়া বন্ধু রানীর, শুক্রবারে হইবে বিয়া বন্ধু রানীর। ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার। দেখতে তারে লাগে ভালো হয় বেশে আমার, দেখতে তারে লাগে ভালো হয় না সে আমার, চোখ শরমে হয় না বলা বধূ হব তার। ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার। বুক ফাটে তো মুখ ফোটে না হয় না বলা আর, একটা রাতও যায় না ভালো ঘুম আসে না আর, বুক ফাটে তো মুখ ফাটে না হয় না বলা আর, একটা রাতও যায় না ভালো ঘুম আসে না আর। বাবা মায়ে যুক্তি করে বিয়ে সামনে বার, ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার। মাস পেরিয়ে বছর গেল কেউ না আমায় দেখতে এলো, মাস পেরিয়ে বছর গেল কেউ না আমায় দেখতে এলো, এভাবে কি কাটবে দিন আমার। ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার, ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, ওই আমার মন ভালা নেই, হইল কি আমার, হইল কি আমার, হইল কি আমার, হইল কি আমার।